সব থেকে একটা জিনিস হিসাব করে চলতে হবে, আমরা আল্লাহ এবং রাসূলকে কষ্ট দিচ্ছি কি দিচ্ছি না।
টাইম।
আল্লাহ কোরআনে বলতেছে, সূরা আহজাবের 57 নম্বর আয়াতে আল্লাহ বলতেছে যে আল্লাহ এবং রসুলকে কষ্ট দেয়, তার জন্য আমি কি ইহলোক এবং পরলোকে, মানে ইহকালে আমরা যে বেঁচে আছি এবং পরকালে তার জন্য শাস্তি প্রস্তুত করে রেখেছি, তার জন্য কি রেখেছি? অগ্নি, দোজখ, জাহান্নাম। তাহলে আল্লাহ রাসূলকে আমরা কিভাবে কষ্ট দিতেছি? রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছে মা ফাতেমা হলে আমার দেহের একটি কি টুকরা, যে মা ফাতেমাকে কষ্ট দেয় সে আমি কষ্ট পাই। যদি মা ফাতেমাকে কষ্ট দেয় রসুল কষ্ট পায়, আর আল্লাহ বলতেছে রসুল কষ্ট পেলে আমি আল্লাহ কষ্ট পাই। তাহলে এখানে মা ফাতেমাকে যদি কষ্ট দেওয়া হয় তাহলে রসুল কষ্ট পাবে, আর রসুল যদি কষ্ট পায় তাহলে আল্লাহ কষ্ট পাবে, আর আল্লাহ যদি কষ্ট পায় তাহলে কোনো নিস্তার নাই। আসলে এখানে পলাশবিতা একটা কথা বলছে, সূরা আল ইমরানে 61 নম্বর আয়াতে বলছে, ফামান হাজ্জাকা ফি মামবাদি মাযাকা মিনাল ইলমি ফাকুল তাআলা নাদু আপনা আনা আপনাকুম উনিয়াসিয়া নিসাআনা ওয়া নিসাকুম ওয়া আনফুসানা ওয়া আনফুসাকুম সুম্মা নাফতাহিল ফানাজাল লানাতাল আলাল কাযিবিন। এখানে বলতেছে ফামান হাজ্জাকা, হে রাসূল, হাজ্জাকা মানে কি? বিতর্ক, বিতর্ক করে, ঝগড়া করে। বলতেছে হে রাসূল, তোমার নিকট জ্ঞান আসার পর তোমার সাথে কেউ যদি বিতর্ক করে, না দু, তাদেরকে ডাকো, তোমরা কি ডাকো? ফাকুল মানে বলো, কি বলবা? যে তোমরা নিয়ে এসো তোমাদেরকে, আর আমরা নিয়ে আসবো আমাদেরকে, নিজকে। আমি আমাদের স্ত্রীগণকে নিয়ে আসবো, তোমরা তোমাদের স্ত্রীগণকে নিয়ে আসবে। আনফুসানা ওয়া আনফুসাকাম, কে তোমরা তোমাদেরকে নিয়ে নিজ দিগকে নিয়ে আসবে, আমরা আমাদের নিজ দিগকে নিয়ে আসবো। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করলেন? ইহুদি নাসরাগুলোর সাথে যে ঝগড়ায়, যে মাঠে নাসরা ঝগড়ার মাঠে যে ইহুদিগুলোর সাথে যে যুদ্ধ হয়েছে, সে মানে তর্ক বিতর্কের যে একটা পর্যায়ে আসছিল, সেখানে কিন্তু বলছিল তোমরা নিয়ে আসো তোমাদেরকে, আমি নিয়ে আসবো আমাদেরকে, তোমরা নিয়ে আসো তোমাদের স্ত্রীগণকে, আমি নিয়ে আসবো আমার স্ত্রীগণকে, তোমরা নিয়ে আসো তোমাদেরকে, আমি নিয়ে আসবো আমাদেরকে। তখন কি করলেন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কলের মধ্যে ইমাম হুসেন আলাইহিস সালামকে কলের মধ্যে নিলেন, এক হাতে নিলেন ইমাম হাসানকে, আর সাথে নিয়ে আলী করিমুল্লাহ ওয়াজেকে, পিছনে নিলেন মা ফাতেমাকে। ইহুদি নাসরাদের সাথে যখন নাসরা জগরের মাঠে যায়, যখন ইহুদিরা দেখে যে আহলে বায়াতের চারজন সদস্য এবং রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিলে পাঁচজন পাক পাঞ্জাতন, এরা নূর দিয়ে ঝলক মারতেছে, তখন কি ইহুদি নাসরাগুলো ভয় পেয়ে গেল। তখন থেকে সেখান থেকে কিন্তু আহলে বায়াতদের কি হলো? জিদ হয়ে গেল। আহলে বায়াত আবার কিন্তু আমাদের মধ্যে ছড়া গেল। আহলে বায়াত কিরকম? মিতা বলছে যে আহলে বায়াত হইলো আমাদের 5893 মেশকাত শরীফে বলছে আহলে বায়াত হইলো কিসের উপমা? নূহ নবীর জাহাজের সমতুল্য। যে নূহ নবীর আমলে যে প্রলয় হয়েছিল, জাহাজে যারা যারা উঠছিল তারাই একমাত্র মুক্তি পাইছে, আর যারা উঠেনি তারা মুক্তি পায়নি। তাহলে আহলে বায়েত কি হলো? আহলে বায়েত হলো নূহ নবীর উপমা সমতুল্য। যে এই আহলে বায়েতের তরিতে উঠবে একমাত্র সেই বাঁচবে, আর যে আহলে বায়েতের তরিতে উঠবে না তার কোনো বিস্তার নাই। এটা কার কথা? কোরআন এবং হাদিসের কথা। এটা কিন্তু আমার কথা নয়, এটা কোরআন এবং হাদিস বলতেছে। আর কি বলতেছে? যে সূরার 23 নম্বর আয়াতে কুল্লাল আসালাকুম আলাইহি আজরান ইল্লাল মুআদ্দাতে ফিল কুরবা। হে রাসূল বলে দিন, আমি যে তোমাদেরকে সৃষ্টি করেছি, আমি যে তোমার বান্দার জন্য এত কিছু করেছি, আমি এটার জন্য কোনো প্রতিদান চাই না। আমি চাই আমার নিকট আত্মীয়, আমার করবা, অর্থাৎ আমার আহলে বায়াত, তোমার আহলে বায়াতের প্রতি যাতে মহব্বত সহব্বত রাখে। তাহলে আল্লাহর আহলে বায়াত হলো কারা? আল্লাহর আহলে বায়াত হলো আলী, মা ফাতেমা, হাসান এবং হুসেন, এই চারজন হলো আল্লাহ আহলে বায়াত। আর রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলো পাক পাঞ্জাতন।